সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলায় বিজেপির চক্রান্তের বিরুদ্ধে গতকাল কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন স্থল ছিল, অতর্কিত সেনাবাহিনী দিয়ে সেটি ভেঙে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার বিকেলে প্রতিবাদ মিছিল ও পথসভা করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লক তৃণমূল কংগ্রেস। মিছিল শুরু হয় কুরচি মনসাতলা থেকে, শেষ হয় মেঝিয়ারি হাটতলায়। মেঝিয়ারি হাটতলায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কাটোয়া দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দুই পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দুই পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, সাগর প্রধান, কাটোয়া দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এই সভায় তৃণমূলের কর্মীরা হাজির হয়েছিল। এই সভা থেকে সকল নেতৃত্ব কেন্দ্রের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের মঞ্চ তৈরি করে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন এক একদিন প্রতিবাদ মিছিল করবে। বাঙালি এবং বাঙাল বাংলা ভাষীদের প্রতি যে অত্যাচার হচ্ছে বিভিন্ন রাজ্যে তার প্রতিবাদ। কিন্তু খুব দুর্গ দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম যে গতকাল হঠাৎই সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের মঞ্চটাকে ভেঙে দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করেছিলেন যে সেনাবাহিনীর প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, সেনাবাহিনীর প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা নিশ্চিত থাকবে, আছে এবং থাকবেও। তারপরেও আমরা দেখলাম যে সেনাবাহিনীর কিছু জওয়ান গিয়ে আমাদের যে মঞ্চ, মূল মঞ্চ, সেটাকে ভেঙে দিল। তার প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে সেনাবাহিনী নয়, সেনাবাহিনীর পিছন থেকে বিজেপি এই মঞ্চটা ভাঙার জন্যে তাদেরকে উৎসাহিত করেছে। তাই আমাদের সারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন ব্লকে আজকে মিছিল এবং পথসভার ডাক দিয়েছিলেন। তার সূত্র ধরেই কাটোয়া দু নম্বর ব্লকের মেজরি হাটতলায় আমাদের এই মিছিল এবং পথসভা হলো এবং আমাদের এলাকার মানুষ এটাকে ভীষণভাবে সমর্থন করেছে এবং আমরা মানুষের কাছে বোঝাতে পেরেছি যে কি কারণে আমাদের মঞ্চ এবং কেন আমাদের এই আন্দোলন। আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে যারা বাংলায় কথা বলছে, পরিযায়ী শ্রমিক, যখন হরিয়ানা, উত্তরপ্রদেশ, উড়িষ্যা এই সমস্ত জায়গায় বিশেষভাবে বাঙালিতে বাংলায় যারা কথা বলছে তাদের প্রতি নির্মম অত্যাচার নিয়ে পরিযায়ী শ্রমিক শ্রমিক বলে তো কিছু হয় না। আমরা যেটা জানি যে সারা পশ্চিমবাংলায় বাইরের দেশে, বাইরের রাজ্যের প্রচুর শ্রমিক কাজ করে, আমরা আমাদের তাদের প্রতি কোনো বিদ্বেষ নেই, কিন্তু বাঙালি ভাষা বলার জন্যে উড়িষ্যায়, উত্তরপ্রদেশ, হরিয়ানাতে যেভাবে যেভাবে পরিযায়ী শ্রমিকদের প্রতি অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধেই আমাদের এই আন্দোলনটা ছিল।
পরিযায়ী শ্রমিকদের জন্য একটা ভাতা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, কি বলবেন এবার?
মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভেবেছেন যে পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আনতে হবে, শুধু তো ফিরিয়ে আনলে হবে না, জনদরদি মুখ্যমন্ত্রী ভেবেছেন যে তাদের জন্য কিছু করতে হবে। তাই আমরা দেখেছি যে পরিযায়ী শ্রমিকদের জন্যেও প্রকল্প ঘোষণা হয়েছে। আমরা আশা করছি সেই পরিযায়ী শ্রমিকরা এই প্রকল্পের সুবিধা পাবে।
আপনার নাম পরিচয়?
পিন্টু মণ্ডল, ব্লক সভাপতি, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।